আসসালামু আলাইকুম, welcome back to my Rajbari Krishi channel. সবাইকে কৃষি চ্যানেলে ধন্যবাদ। আসলে আমরা বলি যে আসলে মুরগির ব্যবসা কেমন মুরগির ব্যবসা আপনি যদি করেন, করার মতো করতে পারলে ইনশাল্লাহ মুরগির ব্যবসাতে মানুষ অনেক কিছু করছে এবং কি লাভবানও হয়েছে আলহামদুলিল্লাহ। এই অরিজিনাল টাইগার মুরগিটা যারা পালন করবেন তাদের একটু লাভের কথা বলি, লসের কথাও বলবো ইনশাল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ আমার এই মুরগিগুলা এখানে হচ্ছিল মোরগ, আমি বাছাই করে এখনও আমি বিক্রি করি নাই। আমার এটা 4 মাস হইতে আরও 20 দিন বাকি আছে, 20 দিন কি 15 দিন বাকি আছে এরকম এর আশপাশে। আলহামদুলিল্লাহ মোরগগুলো আমার 3 কেজি প্লাস হয়েছে এবং কি 2.5 কেজির উপরে, সব গড় 2.5 কেজির উপরে। এখনও বিক্রি করি নাই, এখন একটু দাম কমের কারণে বিক্রি করি না, কিন্তু আমার লস হচ্ছে না। কেন লস হইতেছে না? ইনশাল্লাহ এটি গ্রোথশীল, এগুলা এই কারণেই লস হয় না। আর আপনি যদি সোনালি করতেন তাহলে এতদিন পারলে আপনার মুরগি এত বড় হইতো না, কিন্তু আপনি একটু লসের সম্মুখীন হইতেন। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ রহমতে। আরেকটা সুখবর হলো, দেখেন এত ছোট মুরগি 4 মাসের মাথায় আপনার এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ আমার অলরেডি একটা দুইটা মুরগি ডিম দিতেছে। আমি দুইটা ডিম পাইছি, আজ 3-4 দিন ধরে দুইটা করে ডিম পাইতেছি, একটা দুইটা ডিম পাইতেছি। তা আমি এটাই বলবো যে আসলে বয়স যেমন হোক মুরগি যদি অ্যাডাল্ট হয়ে যায়, বিশেষ করে ব্রয়লার টাইগার এগুলো অতি দ্রুত অ্যাডাল্ট হয়। এই টাইগারগুলো আলহামদুলিল্লাহ খুব দ্রুত অ্যাডাল্ট হয়ে গেছে এবং কি আলহামদুলিল্লাহ ডিমও পারছে। আমি আলহামদুলিল্লাহ খুশি। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগি নিয়ে কাজ করতে চান, যাদের অরিজিনাল মুরগি নিয়ে কাজ করার শখ জাগে এবং কি তারা করতে চান অল্প দিয়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা অরিজিনাল 100% টাইগার মুরগি দিয়ে থাকি, প্রত্যেকটা জেলায় বাচ্চা দিয়ে থাকি। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর আরেকটা কথা বলবো, অন্তত এই টাইগার মুরগিতে লস নাই, তবে আপনার এখানে লস লাভের হিসাবটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে। ওই যে একবারে বেশি করতে যাবেন না, অল্প দিয়ে শুরু করবেন। যেমন মানিক মিয়ার মতো 6000 দিয়ে শুরু করার দরকার নাই, 60টা দিয়ে শুরু করেন, 50টা দিয়ে শুরু করেন। হ্যাঁ, এতে আলহামদুলিল্লাহ আপনি কী হবেন, অনেক উপকৃত হবেন, আপনি লাভজনক হবে, আপনার ব্যবসা ইনশাল্লাহ অবশ্যই দ্রুত সাকসেস আপনি পাবেন। আপনি মানিক মিয়ার মতো 8-10টা লোক দিয়ে খামার ভাড়া নিয়ে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে লস খাবেন। আগে শিখেন তারপরে করেন। ইনশাল্লাহ আমার 60টা দিয়ে ব্যবসা শুরু, আলহামদুলিল্লাহ এখন আমার 1000 প্যারেন্টস আছে আপনাদের দোয়ায়।
দেখেন অনেক বড় শেড আলহামদুলিল্লাহ। যারা অরিজিনাল টাইগার মুরগি আসলেও পালন করেন তাদের লস নাই। কেন লস নাই? আগে শিখতে হবে, আপনার আগে অল্প দিয়ে শিখতে হবে। আপনি বলবেন যে আমি শিখবো কোথায়, শিখার তো জায়গা নাই। ভাই আপনি অল্প, এই কারণেই আপনি অল্প দিয়ে শিখেন। আপনি অল্প দিয়ে শিখেন, কীরকম শিখবেন অল্প দিয়ে? আপনি 2 4 10টা 20টা 25টা 50টা 100টা নেন, 200 নিলেও কোনো লস নাই। কারণ হচ্ছে হইলো আপনার এই টাইগার মুরগিতে লস নাই, আপনি 200 দিয়েও শিখতে পারেন এবং কি আপনার চালান উঠে যাবে। কিন্তু ঘটনা হয়েছে আপনি হিউজ পরিমাণে আপনি জানেন না, শুনেন না, আপনি কি দিয়ে কি ফিটেই তো চিনেন না। ফিট বাংলাদেশে যে কতগুলা ফিট আছে, কত কোয়ালিটির হয় আমরা সেটাই জানি না, তা আমাদের মুরগি বড় হবে কেমনে? হ্যাঁ, আমরা মোটা তাজা করার জন্য আমরা খাওয়াই হইলো সোনালি ফিট, তাইলে আপনি বড় হবে কেমন? আগে ফিট চিনতে হবে, মুরগি কীভাবে পালন করবেন সেটা জানতে হবে। দেখবেন এগুলা জানলেই আপনি সাকসেস হইতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও বেশি বড় করবো না, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।